আমার নাম প্রজ্ঞা দাস। আর আজকে আমার একটা প্রশ্ন ছিল, ওইটা হলো আপনি কি জাতপাত মানেন? যদি মানেন কেন মানেন, আর যদি না মানেন আহ, তবে কেন মানেন না?
প্রজ্ঞা বলছে যে আমি জাতপাত মানি কিনা, যদি মানি তবে কেন মানি, আর যদি না মানি তবে সেটাও কেন। এই যে মান্যতা, এই মান্যতা জগতে আছে, কারণ জগৎ ভেদে দাঁড়িয়ে আছে। জাতপাত তো বিভিন্ন রকম ভাগ হলো, কেউ ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয়, এরকম ভাগ হলো, তো এটা এক প্রকারের জাত। কিন্তু শুধু কি এটুকু ভাগের উপর জগৎ দাঁড়িয়ে আছে? কেউ ভীতু হয়, কেউ সাহসী হয়, একটা ভাগ হলো না? হ্যাঁ, কেউ কাপুরুষ হয়, কেউ সুপুরুষ হয়, ভাগ হলো তো, সব জিনিসই ভাগ আছে।
সব জিনিসেই ভাগ আছে।
তো জগতই যখন ভাগে দাঁড়িয়ে আছে তখন জাতপাতে কি দোষটা হলো? এই ভাগটাকে কেন মানে খারাপ ব্যবহার করছে? এখন ভাগ আছে, এটা সত্যি। এই ভাগটাকে আমরা কি মানসিকতা দিয়ে দেখছি সেখান থেকে বৈষম্যটা দাঁড়িয়ে যায়। জাতপাতে কোনো প্রবলেম নেই, ভাগেও কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে আমরা সেটাকে কোন জায়গা থেকে দেখছি। তো যদি এইটাকে এর বাস্তবতার জায়গা থেকে দেখি তাহলে তো এটাকে অ্যাকসেপ্ট করতেই হবে, জাতপাত মানি এবং মানা উচিত। হ্যাঁ, আর যদি আমরা এটাকে মানে এই এই যে জগতে এটার যে অস্তিত্ব এটাকে অস্বীকার করি যে কোনো রকম জাতপাত ভেদ থাকবে না, ধনী গরিব থাকবে না, হ্যাঁ, তাহলে কিন্তু জগৎ চলবে না। জগৎ চলবে না এই অর্থে যে জগৎ কোনোদিনই চলেনি, আগামী দিনেও চলবে না। আমি এই ধরনের সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাইও যেখানে জাতপাত থাকবে না, ভাগ থাকবে না, ভেদ থাকবে না, সেটা অসম্ভব হয়ে যাবে।
কিন্তু
এটা একটা অসম্ভব মানে কল্পনা। না চলছে। হ্যাঁ বলো।
কিন্তু ইকুয়ালিটিটা তো হচ্ছে না। আমরা যদি সব মানি তাহলে আমরা ইকুয়ালিটিটা মানতে পারছি না।
ইকুয়ালিটি হচ্ছে সেইটা যে যে যার যোগ্যতা অনুযায়ী তার প্রাপ্যটা যেন সে পায়। এখন কেউ একজন অপরাধ করেছে আর ইকুয়ালিটির দোহাই দিয়ে তাকে আমি সুবিধা দিতে পারবো না। অপরাধীর প্রাপ্য হচ্ছে তার শাস্তি, আবার যে নিরপরাধ তার প্রাপ্তি হচ্ছে প্রাপ্তি হচ্ছে মুক্তি। তো যেখানে যার যেটুকু দরকার সেইখানে <clears throat> সেটার উপর ভিত্তি করে ইকুয়ালিটি আসবে, যোগ্যতা অনুসার ইকুয়ালিটি। ঠিক আছে। এখন কিছু মানে প্রতিষ্ঠান থাকবে যার আবার এই ভাগটাকে স্বীকার করে নিয়েও সে আবার সমদর্শনে যাবে। যেমন মিউনিসিপ্যালিটি জল দেবে, তার কাছে কিন্তু সে জানে ভাগ আছে, এটা গরিব এলাকা, এটা ধনী এলাকা, এখানে শূদ্ররা বেশি থাকে, এখানে এই থাকে, কিন্তু সে সেবাদানের ক্ষেত্রে এই ভেদ সে করতে পারবে না। মিউনিসিপ্যালিটি জল সবাইকেই দেবে। ডাক্তার যখন ট্রিটমেন্ট করবে সে বলতে পারবে না যে আমি তোমার নিচু জাত উঁচু জাত আমি তোমার ট্রিটমেন্ট করবো না। হ্যাঁ, বাসে যখন আমরা চড়বো বাসওয়ালা বলতে পারবে না যে তোমাকে আমি বাসে নেবো না। দোকান যখন কেউ খুলবে সে বলতে পারবে না যে আমি তোমার কাছে মাল বিক্রি করতে পারবো না। তাহলে নির্বেদ হচ্ছে কোনটা? যে নির্বেদের জায়গায় দাঁড়িয়ে আছে সে নির্বেদ করবে, কিন্তু জগতে ভেদটা প্রতিষ্ঠিত। এই যে বাসে বলছি, বাসেও তো ভেদ আছে, একজন ড্রাইভার হয়, একজন কন্ট্রাক্টর হয়। কারণ আমরা বললাম দুজনকে সমান করবো, তা কি হবে? কন্ট্রাক্টরকে দিয়ে বাস চালালে কি হবে তখন?
অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তার মানে এই ভেদটা দরকার, চাইও আমাদের, এবং এই ভেদ জগতে প্রতিষ্ঠিত থাকুক। কিন্তু এই যে এই ভেদটাকে কে দেখছি আর কি কাজে লাগাচ্ছে, সে তার নিরপেক্ষ জায়গা থেকে দেখছি কিনা এবং সেটা জগতের হিতে কাজে লাগাতে পারছে কিনা, তার উপরে এই জাতপাতের যথার্থ ব্যবহার দাঁড়াবে। এবং এই জিনিসটার উপর ভিত্তি করেই কিন্তু গীতাতে এই জাতপাতকে ভেদ করা হয়েছিল, ব্যক্তির প্রকৃতি আর কর্মের ধরনের উপরে নয়। কর্মের ধরনটা আমরা পরে ঠিক করেছি যে ব্রাহ্মণের এই কাজ, কিন্তু ব্যক্তির প্রকৃতি ঠিক করে ব্রাহ্মণের এই কাজ হবে। যে শিক্ষকতা করবে তাকে যদি এবার বলা হয় যে তুমি গিয়ে এবার ব্যবসা করো কি যুদ্ধ করো, মুশকিল হয়ে যাবে, তাই না? তো যার যেটা কাজ তার প্রকৃতিতেই সে সেই কাজ নির্ধারণ করেছে। এখন এই প্রশ্ন বহুকাল থেকে এসছে যে আমি যদি ব্রাহ্মণ হই আর যদি প্রয়োজনে যুদ্ধ করা লাগে তাহলে কি করবো না? কথা হচ্ছে যদি যুদ্ধ করার ক্ষত্রিয়ের মনোভাব বা মানসিকতা বা প্রকৃতি আমার থাকে বা সেই ধরনের প্রয়োজন এসে যায়, আমি ব্রাহ্মণত্ব ছেড়ে ক্ষত্রিয় ধর্ম কিছু সময়ের জন্য গ্রহণ করতে পারি।
প্রয়োজন।
ব্রাহ্মণও শূদ্র ধর্ম গ্রহণ করতে পারে, শূদ্র ব্রাহ্মণ ধর্ম গ্রহণ করতে পারে। এটা এই নয় যে এটাকে বেঁধে দেওয়া হয়েছে যে তুমি যদি শূদ্রত্ব থাকো, শূদ্রত্ব মানে কি? অনেকে শূদ্রত্বকে খারাপ হিসেবে দেখে। শূদ্রত্ব হচ্ছে মানে সেবা, শূদ্রত্বের প্রধান উদ্দেশ্য হচ্ছে সেবা, আর আমরা শূদ্রত্বকে ধরেছি নোংরা, ঠিক আছে? নোংরা নয়, এটা হচ্ছে সেবা, ঠিক আছে? এই যে পৌরসভা থেকে যে ছেলেগুলো এসে ময়লার এটা নিয়ে যায়, এক সপ্তাহ ময়লা না এলে কি হবে, এর যে কতটা প্রয়োজন তখন তুমি বুঝতে পারবে। তো এই যে প্রয়োজন, এই সেবা, এই সেবাটাও খুব দরকার। হসপিটালে শুধু ডাক্তার আছে, নার্স কোনো নেই, তাতেও বোঝা যাবে যে সেবাটা কোন দিকে যায়। না ডাক্তার এসে ইঞ্জেকশন দিতে যাবে না, হ্যাঁ, ডাক্তার প্রেসক্রিপশন লিখবে, আর ইঞ্জেকশন দেওয়া, তার সেবা করা, তার বমি পরিষ্কার করা, তার হাগামুতা পরিষ্কার করা কে করবে? একজন নার্সই করবে। সেবাদানকারী প্রতিষ্ঠানে যারা থাকবে তারা করবে। তো এই যে ভাগটা, এই ভাগটা আমাদের হিতে, আমাদের জগতের কল্যাণে, আমাদের উপকারের জন্যই করা হয়েছে। তো জাতপাত অত্যন্ত উপকারী, কিন্তু যে এই সেবাদাতা প্রতিষ্ঠানের মধ্যে থাকবে বা সেবামূলক জায়গাতে থাকবে, তার মধ্যে ভেদ থাকলে হবে না, সে ভেদটা করতে পারবে না। সে জানবে ভেদ আছে, কিন্তু সে এই ভেদটা করতে পারবে না। আর এটা জগতের হিতেই কাজে লাগাতে হবে। আর জাতপাত কারো নির্ধারিত নয়, ব্যক্তির প্রকৃতিই নির্ধারণ করে তার জাতপাত কি হবে। ঠিক আছে, ওকে।